আবারও অপুবিশ্বাসকে কপি করলেন বুবলি। 19 ঘন্টা আগে অপু বিশ্বাস নতুন সরকারকে নিয়ে একটি পোস্ট করেন। সেখানে তাদের শপথ গ্রহণের ছবি থাকে আর ক্যাপশনে লেখা থাকে কংগ্রাচুলেশন নিউ বাংলাদেশ। আর তার ঠিক 1 ঘন্টা পরে বুবলিও পোস্ট করেন, সেখানেও সব অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যদের দেখা যায়। আর ক্যাপশনে বুবলি লেখেন এ ব্র্যান্ড নিউ বাংলাদেশ। এইবারই প্রথম নয়, এর আগেও বুবলি অনেকবার অপুবিশ্বাসকে কপি করেছেন, এমনকি পরীমনিকেও কপি করেছেন। আর এটা নিয়ে তাদের মধ্যে অনেক ঝামেলা হয়েছে। তবে তাদের ঝামেলার মূল কারণ হচ্ছেন শাকিব খান। তাকে নিয়েই বেশিরভাগ সময় দ্বন্দ্বে জড়িয়ে পড়েন দুই নায়িকা। নতুন সরকার এসেছে, তাই অনেকেই আশা করে রয়েছেন অপু বুবলি তাদের দ্বন্দ্ব থেকে এবার বেরিয়ে আসবেন, নতুন করে তাদের জীবনকে আবার সাজাবেন। নতুন সরকারের পাশে থাকবেন অপু বিশ্বাস ও বুবলি।